নমস্কার বন্ধুরা, আজকে হবে এই যে ছোলার ডাল নারকেল দিয়ে। এই যে ছোলার ডালটা আগে আমি ভিজিয়ে নেব, প্রেশার সিটি দিয়ে নেব। এই যে নারকেল দিয়ে হবে। এই যে দেখুন, আমি কিছু নারকেল কুচি দিয়ে ডালটা সিটি দিয়ে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ছোলার ডাল, মটর ডাল এগুলো তো প্রেশারেই করতে হয়। এই যে দেখুন আমি কিছু নারকেল কুচি করে দিয়েছি, আর কিছুটা আমি নারকেল কুড়িয়ে দেব। ছোলার ডাল একটু নারকেল দিলে ভালো লাগে খেতে। এই যে ছোট ছোট করে আমি নারকেল কুচিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ, হলুদ, হলুদটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর হবে এই যে চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে চাকতলি ভাজা হবে। আমার ছেলে যেহেতু মেয়েরা কাটতে নেই চাল কুমড়ো, তাই আমার ছেলে, আমি বলেছি এক পিস করে দিতে, মাঝখান দিয়ে ওই আমাকে তিন পিস করে দিয়ে চলে গেছে। যাই হোক দেখুন, আমি আজকে এর আগে আমি বেসন দিয়ে মুচমুচে করে ভেজে দেখিয়েছিলাম চাকতলি পোস্ত আর সর্ষে দিয়ে। আজকে আমি এমনি করব, তেলে ভাজবো, শুধু পুরটা ভরে মাঝখান দিয়ে চিড়ে নিয়ে পিস করে তেলে ভাজবো। আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি করব। আজকেরটা হবে বেসন ছাড়া, নরম হবে আজকের চাল কুমড়ো ভাজা। এটাকে আমরা চাকতলি ভাজা বলি। আজকে আমি ছোলার ডালে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা,
বিশাল হাওয়া বেড়ায় গেল এখন।
আর এই যে একটু গরম মশলা, দারচিনি, লবঙ্গ, আর দেবো আমি একটু পেঁয়াজ রসুন কুচি। আজকে একটু ছোলার ডালটা একটু আলাদা করব, এর আগে পেঁয়াজ রসুন ছাড়া করেছিলাম। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু এখন কাশ্মীরি গুঁড়োর লঙ্কা দেবো, এই যে অল্প কালারের জন্য। আর একটা এই যে ভাজা জিরের গুঁড়ো আমি করে রেখেছি গোলমরিচ দিয়ে, ওটা দেব। ওটা আমি ডাল সম্বারে পরে দেবো। হুম আমি নারকেল অল্প একটু বাটা দিয়েছি। আর এই যে দেখুন নারকেল কুচি দিলে উপরে দিয়ে বোঝা যায় কত সুন্দর, দেখতেও ভালো লাগে।
হয়ে গেছে আমার ডাল। ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে খাওয়া হবে, তার জন্য একটু পাতলা করেছি আমি ছোলার ডালটা। রুটি দিয়ে খেলে একটু ভারী হবে। আমি এখন যে ভাজা জিরের গুঁড়োটা করে রেখেছি, একটু লং আছে সাথে গুঁড়ো করা, এই যে আমি দিয়ে দেবো, আর একটু দেবো।
মেশিন লাগাবে ইয়ে কোনটা আমাদের লাগাবো সে জিজ্ঞাসা করবি।
এই যে আমার ডাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই যে আমার ডাল নামিয়ে নিলাম রেডি। এখন আমি এই যে দুই চামচ ঘি দেব, এক চামচ, দুই চামচ ঘি। নামাবার পরে ঘি দিলে একটু সেন্টটা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমি চাল কুমড়া সুন্দর করে পিস করে নিয়েছি, আর এই যে অল্প একটু ভেজে থাকবে এরকম। এখানে আমি এই যে পোস্তটা সর্ষেটা ভরবো, এই যে এইভাবে। এই যে দেখুন অল্প একটু চিড়ে নিতে হবে, ভিতরে ভরতে হবে, সুন্দর করে ভরে নেব। পোস্ত আর সর্ষে বাটাটা ওখানে আমি ভরে দেব পুরটা সুন্দর করে, তারপরে তেলে ভাজতে হবে সুন্দর। এই যে এই যে বন্ধুরা দেখুন, চাকতলিতে এই যে পোস্ত সর্ষে একসাথে বেটে নিলাম, আর অল্প একটু নারকেল কুচি দিয়েছি, আর একটু বাটা আছে একসঙ্গে দিয়ে নেব। এখানে আছে তিন চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। চাকতলিতে এই পুরটা সুন্দর করে ভরে তেলে ভাজা হবে। এই সর্ষে নারকেল পোস্ত পাটায় না বাটলে ফিনিশিং সুন্দর হবে না, যদি মিক্সিতে দেই তাহলে ভালো হবে না, তাই আমি পাটায় বেটে নিচ্ছি সব। এই যে আমি নারকেল পোস্ত একসাথে বেটে নিলাম, সেটা এখন এই যে যেটা আমি ভিতরে দিয়ে সুন্দর পুর ভরে এই যে দিলাম, এরকম সুন্দর একসাথে এই যে ভরে নিয়ে তেলে ভাজবো। এই যে এই যে দেখুন মুখটা এরকম থাকবে, এরকম তেলে ছেড়ে দেবো। এই যে আমার সবগুলো বড় হয়ে গেছে, এই যে আর একটা বাকি, এই যে এই যে সুন্দর করে ভরে নিলাম। এখন আমি তেলে ভাজবো। এই যে তেল বসিয়ে দিয়েছি, এই যে আমি এরকম তেলে সবগুলো ভেজে নেব। এই যে একদম ছাবা তেলে ভাজা যাবে না, যেহেতু অল্প তেল দিয়ে ভাজতে হবে। এভাবে সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আর কিছু ভাজা বাকি আছে, আর এই যে আমার ভাজা হয়ে গেছে অনেক। এই যে আমার চাকতলি রেডি। এদিকে ডাল আর এটা চাকতলি। চাল কুমড়া দিয়ে সরষা নারকেল পোস্ত দিয়ে এইভাবে যদি খাওয়া হয় না, এটা গরম ভাতে সেই খেতে দারুণ লাগে। এটা ঠান্ডা ভাতে ভালো লাগবে না, একদম গরম গরম ভাতে এরকম চাকতলি ভাজা।